স্যার, কটা বাজে?
হ্যাঁ, ঘড়ি তো দেখছি না আমি। ওই আজকে একটু দেরি হয়ে গেছে।
না স্যার, প্রেয়ার কটায় হয় আপনাদের স্কুলে?
হ্যাঁ?
প্রেয়ার কটায় হয়?
প্রেয়ার তো আমরা এই তো 10:45টার মধ্যে আমরা।
10টা 45-এ।
10টা 45 থেকে 50-এর, 55-র মধ্যে আমরা করি।
আপনি এখন 10টা 45-এ, ছাত্রছাত্রীরা বলছে 10টা 45-এ, আপনি বলছেন 10:45, আবার আপনার শিক্ষক বলছে 10টা 55। আসলে স্যার, কোন টাইমটা ঠিক?
না, না, আমরা 10টা 45 থেকে 55-র মধ্যে আমরা করে থাকি।
আচ্ছা, এসব প্রেয়ারের আগে তো স্যার স্কুলে আসা নিয়ম প্রত্যেকটা।
তা তো ঠিক আছে।
তাহলে স্যার সবসময় এমন হয়?
না, না, সবসময় না।
স্কুল থেকে আমাকে এলাকাবাসী ফোন করেছে, প্লাস চড়িলাম স্ট্যান্ড থেকে ফোন করেছে।
না, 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 এরকম না।
আপনারা সবসময়, এখন তো সবাই প্রেয়ারের পরে আপনারা সব এই যে শিক্ষকরা ঢুকছে।
না, না, আজকে এখানে এক বিয়ে একটা
স্যার, আছে, আপনারা যদি শৃঙ্খলা না মানেন, তাহলে ছাত্রছাত্রীদেরকে কিভাবে শৃঙ্খলা শিখাবেন স্যার? আপনি বলুন না। You are a headmaster of the school.
ঠিক আছে, আমরা তো দেরি করি না, আজকে একটা ইনসিডেন্টালি দেরি হয়ে গেছে।
প্রতিদিন আপনারা ক্যামেরার সামনে পড়লে স্যার আপনারা এমন বলেন। Sir, do you know সম্রাট নেপোলিয়ন কেন হেরেছিলেন যুদ্ধে স্যার, ওয়াটারলু যুদ্ধে? শৃঙ্খলা ছিল না বলে।
I know everything, but sometimes
This is not right. This is not right, sir.
No, no.
Every, always, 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 always you are late.
No, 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 no. This is not the truth.
This is truth.
No, no. You come every day then.
Because I am present here the Charilam Bazar stand. I always see all staff are late the school.
I know you, but this is not the right.
Sir, sir, what is the name of your school?
Ramnarayan Thakurpara High School.
Sir, your designation?
Huh? Pardon?
Your designation, sir?
I'm headmaster of this institution.
Please kindly tell me what is your name? Sir, আপনার নামটা বলুন।
My name is Anil Debbarma.
Thank you, sir. কত স্টুডেন্ট আছে আপনাদের স্কুলে?
112.
112.
Yes.
R teacher?
Teacher, we are only six.
Six teacher.
Yeah.
Sir, IS visit করে না আপনাদের স্কুল? টাইম নিয়ম শৃঙ্খলার ভালো এটা।
সব কিছু ঠিক আছে, আজকে দেরি হয়ে গেছে আসতে।
সবাই তেমন বলে স্যার, সবাই তেমন বলে।
না, না। এখনো তো 11টা, এখন কয়টা বাজে? 11টা 59।
আমি
আমরা 10টা 54-তে প্রে হয়ে গেছে, 10টা 54-তে প্রেয়ার হয়ে গেছে। আমি আসতে দেরি হয়েছি, কারণ আমি গতকালকে আগরতলা গিয়েছিলাম।
যে শিক্ষক আপনাকে বলছে, উত্তর দিচ্ছে, উনি তো লোকাল। উনি তো এসে বললো 10টা 55-এ প্রেয়ার হয়, ছাত্ররা বলছে 10টা 45-এ।
না, না।
প্রায় সময় ছাত্রদের বক্তব্য আছে, স্যার।
45 থেকে 45-এর
এবং আপনাদের স্কুলের এক শিক্ষক প্রায় সময় স্কুলে হাজিরা দিয়ে চলে যায় বিভিন্ন প্রোগ্রামে, এই রিপোর্ট আছে আমার কাছে।
থাকতে পারে।
আপনি এই সমস্ত বিষয় আপনারা দেখুন। স্যার, স্যার, Your profession teacher, teaching line, ঠিক আছে? My profession is information collect.
You just see and look. We are giving attendance, e-attendance. We are giving e-attendance. You can check that one.
No.
You can check that one.
Your authority check this matter.
No, no.
I know. I don't know.
Then No, Then that means you can ask.
this is not my work. আমার কাজ না। আমার কাজ Prayer, প্রার্থনা সভার আগে, আমরা যতটুকু পড়াশোনা করেছি, প্রার্থনা সভার আগে স্কুলে আসা নিয়ম।
No, no. No, no, this is
জাতীয় সঙ্গীত গাওয়ার আগে সমস্ত শিক্ষকরা, আমরা ছোটবেলা যখন দেখেছিলাম, লাইন ধরে দাঁড়িয়ে থাকতো আমাদের সামনে। বাট আপনারা মানে প্রেয়ার শেষ, সবাই এক এক করে ঢুকছেন।
We are doing the prayer every day in on time. You can check.
আজ তো দেখতে পেলাম স্যার আপনাদের নিয়ম শৃঙ্খলা। Okay sir, thank you.